ভাই মিয়া, আপনার তো আজও মনে থাকে না, স্বামী স্ত্রীর সহবাসের পূর্বে তো আপনারই তো মনে থাকে না মিয়া। বয়স হয়েছে 90, আমরা তো বাদ দিলাম ক্যাসলা বলা কালকে। তারপরে জন্ম নিছে এই সন্তান, এই সন্তান দিয়ে কি হবে? এই সন্তানকে আচ্ছা ভালো আচরণ করবে, কারণ শয়তান মানুষের শিরায় শিরায় মিশে চলে। কার সাথে মিশে চলে? শিরায় শিরায়। অতএব এই জাতি কি হবে? শয়তানের পদাঙ্কের অনুসারী হবে, তাই হয়েছে। তা নাহলে এরকম কেন? তা না হলে এরকম কেন? এত অন্যায় পৃথিবীর কোথাও হয়? আমাদের দেশে হয়। একটা বাজারে আপনি ঢুকেন, ব্যাগ খুলবেন মিনা কাপড়, উন্না খুলবেন কিলকিলি কাপড়, ওটা খুলবেন মূর্তি, খেলার মধ্যে দেখবেন ডেনিম সিডা, উনু যাবেন রোনালদো, ইনু আসবেন ও আমার টিমের নাম এলে ইলমিল, মানে শরীরের মধ্যে দিয়ে দিছে, বাপ মা মুন্সি হুজুর পপ পরে কিনতেছে, পোলা জন্ম নিয়েই মূর্তি উভয় বেড়াইতেছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ছবি অঙ্কন করে, ছবি অঙ্কনে রাখে, তার কাছে ফেরেশতা, রহমতের ফেরেশতা আসে না।
আসে না।
আপনি রহমত করতে পাবেন, এই জন্য আপনি বেটা ফেংসি মারেন। বুঝছেন কথাটা? জাতি কেন এখানে আছে? অতএব চিন্তাশীল হন, সত্যতা যাচাই করেন, কোরআন হাদিস নিশ্চিত হন, ধর্ম পালন করেন। জাতি করবে না, কিন্তু আপনি ছাড়বেন না। কারণ কবরে যাবেন একা, ইমান নিয়েই যেতে হবে, মুসলমান অবস্থায় যেতে হবে। কে কি করছে আপনার দেখার দরকার নাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।